সুরের কাছে গরু বেচবি না। হ্যাঁ, বান্দের বোধ টাকা খাটায় টাকা লই আমি এটার সুদ কয়। হ্যাঁ, কি করবো তরে, কি করবো তরে, চুমা দেবো তরে।
আপনি ধাক্কা দিলেন কে? আপনি ধাক্কা দিলেন কে?
আমরা কি আজকে গরু কিনতে পারমু?
পারমু।
সম্ভব? চাপাটা বন্ধ রাখলে কিনতার মনে হলে মনে হয় না কিনতার। একদম চুপ থাকো কিন্তু, মাথা মুথা গরম হলে কিন্তু থাপড়ায় দাঁতগুলো সব ফালাই দিব।
এই
প্রিয় গরু বাজারে সকল ভাই বোনেরা শুনে রাখুন, এখানে সুদের কারবারি আসছে, সুদের টাকা দিয়া গরু কিনতে আসছে, সুদের টাকা।
আমার পুতরে মাইরা লান আব্বা, বহুত খারাপ।
চুপ চুপ, একদম চুপ, একেবারে চুপ। বুঝলাম না কিছু।
আব্বা গরু সুন্দর না আব্বা?
গরু গোবেড়া, আমি তো গরু চোখে দেই না।
কত গরু আব্বা, ওই সামনে আরো গরু আছে আব্বা,
হ্যাঁ, এত বড় একটা হাট আমি তো কইলু এলি তুই আমারে।
হাটে নিয়ে এসি আব্বা।
হাট এটা হাট, যারা হাট কয়, হাট কারা কয় জানোস?
দেখ আব্বা, তুমি সবসময় এরকম করো, খেত খেত করো, এমন করলে কিন্তু আমি জামগা বাসায়।
আরে বেটা, হাটের মানে বুঝোস, হাট কারে কয়?
তো এইটা হাট নাই যে গরু নাই, দেখছো কত বড় বড় গরু,
এই যে কত বড় গরু।
এই চারটা পাঁচটা গরু দিয়ে হাট হয়,
ওই সামনে আছে আরো। তোমার গরু দিয়া মনে করো ডাক্কে রাউন যাবো।
সামনে আছে তোর মতো গরু আছে আর কি,
আরে সামনে যাও না, এত কথা কাউকে।
ছাগল।
আমি যামুগা শর্ট
এই
আরে চল।
না, আমি থাকবো না।
হ্যাঁ যাও তুমি না।
আরে বাবা চল,
তুমি এমন করলাম জামগা কিন্তু আব্বা,
মাজা ভাঙ্গা গেলাম গেলাম,
তুমি না একেবারে অতিরিক্ত করো, হাটের ভিতরে আওয়া শুরু করে দিছো।
এত কথা কসকে? আয় চল, কোন জায়গায় গরু বেশি আছে দেখি।
কিন্তু এরকম করলে কিন্তু আব্বা আমি কিন্তু সত্যি সত্যি জামুগা।
কারা ফোন দিছে কে, ফোনটা ধরে লই।
ওই হাটের মানুষের সামনে অপমান করবা না, সবাই চাইয়া রয়েছে আব্বা।
আরে
আম্মা কিছু কও না কে?
তুই চুপ থাক না,
হ্যালো, কি হয়েছে? উত্তরপাড়া টাকা দেয় না শালার পুতেরা, টাকা দেওয়ানের সময় একেবারে বস এরে দেন, ওরে দেন, কাকা ওরে দেন, মামা ওরে দেন, টাকা তুলনের সময় তুলতে পারো না। হ্যাঁ, এই টাকা কি, টাকার কি বাগান আছে আমার কাছে? বলারা মাজা মুজা ভাঙ্গা বালামু, টাকা না দিলে বাড়ি ঘরে যা আছে সব লইয়া পড়বি। আর জানে আর দ্বিতীয়বার আমার ফোন দিতে না হয়। খারাপ রিসোর্সকে আর
তা আমি কি করবো? তুমি তো কইলা দাঁড়া ফোন আইছে।
তরে আটতে কই নাই, তরে আটতে কই নাই, যাস না কে? আর তরে যাইতে কই নাই, তুই হনে যা টাকা তোল। টাকা 40 লাখ তুলবি, কোরবানি দিমু। কোরবানির টাকা হন্তরি কিন্তু পুরা করতে পারি নাই। কি দেওয়া সুকি দিয়া কি কইছি বুঝছস? হ্যাঁ, আর তারপর তরেও কি দিতে কই নাই, আটস না কে? আচ্ছা ঠিক আছে রাখ, মূর্তির মতো খারাপ রইলি কে, চল।
আব্বাই সুদের টাকাটা কোরবানি দিবা? আম্মা আব্বাই বলে সুদের টাকাটা কোরবানি দিব,
চুপ কর না।
আস্তে আস্তে তারা তোর
তো সুদের টাকা কি কোরবানি হয় নাকি?
আরে কি শুরু করছ?
তুই কথা কবি না। তোর পোলার লেগা গতবার এই হাটের থেকে গরু কিনতে পারি নাই, কোরবানিটা আইলে তোর পোলা সুদ সুদ তোরা আব্বারা চায় রয়েছে দেখ।
তো চা থাক, বেড়ার সুদখোরের কাছে গরু বেচবো না।
তোরও কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
তো মাথা নষ্ট কি? কোরবানি দিতে হবে হালাল টাকা দিয়া, মানে আব্বাই করে সুদের ব্যবসা। আব্বা যেমনি পারো হালাল টাকা দিয়ে কোরবানি দিই আমরা, চলো হালাল টাকা দিয়ে একটা খাসি দিলেও তো ভালো আব্বা।
মন্দির ভিতরে গরুর ঠ্যাংটা খুইলা কলম তোরে বাড়ি তুমি একটা মাথা
আরে
আমি কিন্তু জামুগা এরকম করলে একে করো খারাপ ব্যবহার আবার করতেছো, সুদের টাকা দিয়ে তুমি কোরবানি দিবা।
একেবারে চুপ।
আমি সবাই এরকম আমার বাপের সুদের টাকা,
তোর মুখটা একটু বন্ধ কর, মানুষ আমাকে কাছে গরু বেচবো না।
সুদের টাকা দিয়া খাস কেমনে, মোচর মোচর টাকাটি নিয়ে ভাঙ্গস কেমনে বান্দির পুত।
সুদের টাকা খাই ঠিক আছে, লে কি কোরবানি দিব সুদের টাকা দিয়া?
তোর পোলারে কিছু কথা এক মানুষজন কেমনে চায় রয়েছে।
চায়া থাক, হ্যাঁ জানুক, জানবো না।
তুই তো চুপ থাক না।
সুদের টাকা থেকে তো আমরা বড় বড় গরু কিনি আব্বা।
বাসটা ভিক্ষা মারুমনি আমি।
এই তুমি কি চুপ থাকবা না সবার সামনে ঠাস করে একটা থাপ্পড় দিব?
তুমি থাপ্পড় দেওয়ার যাই করো,
একটা কথা বলে না একবার গলাটা চিপে ধরবো হাটের মধ্যে। চুপ,
ও তোমারও লোভ আছে, সুদের টাকায় কোরবানি দিব, সেই গোস্ত তুমি টাপুর টুপুর করে খাইবা।
তোর বাপে তোর আনতে না করছিল, আমি অনেক রিকোয়েস্ট করে তোর আনছি।
আমি ওই যে হই না যে মাইক আছে না, মাইক দেহন কমু আমার বাপের সুদের টাকায় কোরবানি দিতে আছে, তাই না দরজকে?
যাও যাও।
পাগল হয়ে গেছস?
হ্যাঁ আব্বা, ওই
মানুষজন দেখতাছে কিন্তু, দেখো মাথা মুথা কিন্তু গরম
উচিত কথা কইতে হন মারা শুরু করছো।
আর তরে নিয়ে বাড়িতে আসতা কি যে করুম দুম্বা, তরে জবাই দিমু তরে। পাটস রাখে
সব সময় এমন করে।
হাঁড়ো।
আব্বা আব্বা যে গরুটা অনেক সুন্দর না, দুইটা গরু কিন্তু আমার খুব পছন্দ হয়েছে আব্বা, দেখো না অনেক সুন্দর আব্বা। ও যে গরুটা আব্বা, লাল গরু আব্বা, কি সুন্দর আব্বা। আমাকে তো টাকার সমস্যা নাই, যা দাম চাইবো আমাকে তো সুদের টাকা আব্বা।
একটা কথা কবি না তুই, কোনো কথা কবি গরু তো কিনবি না, তোর পিটাইতে পিটাইতে রাস্তা ধরে যাবো।
আব্বা গরু কিন্তু এটাই সুন্দর।
পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ
পছন্দ হয়েছে?
হ্যাঁ হইছে।
হ্যাঁ আব্বা পছন্দ তো হইছেই আব্বা।
চুপ, দেখো পছন্দ হয়েছে,
তুমি যদি আরেকটা কথা কও না,
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর আছে।
ঠিক আছে তো? এ ব্যাপারী কই রে? এ গরুর ব্যাপারী কই?
কই গেছে বুঝলাম না।
এই যে
ও বাবা রে বাবা, ব্যাপারী যে আমার তো বড় জমিদার। এই দাম কত?
7 লাখ।
আরে দামের সমস্যা নাই, দড়ি গুলো দড়ি গুলো আমাকে টাকা আছে আব্বা, লয়ে লও।
এই
টাকা কি সমস্যা আমগো?
ব্যাপারে একদম কইছে একদম মিলে যাবি গা।
আমগো সুদের টাকা সমস্যা কি?
রে এবার তোর বাপে দিব।
তোমার আছে না গলাটা টিপ্পা ধরো এরকম করে যদি আরেকটা কথা কইতে দেখি, দেখো একবার চুপ।
তোমার কইছিলাম ওরা না নিয়ে যেতে।
তুই যদি চুপ না থাকিস না, আল্লাহর হস্তে তোর কলম গলা চিবিটা মাইরা ফেলাবো।
সুদের টাকা
এক করে চুপ, সুদের টাকা না মুতের টাকা তোরে জিগাইছি আমি। চুপ, কামড় দিয়ে তোর নাক মাক কাইটা আলাম। চুপ।
বেচবা কত?
10,000 কম দিন।
আরে আব্বা অনেক কষ্ট করে গরু পালছে, 10,000 কম দিবা কেন? দিলে 10,000 বেশি দিয়া দাও, যা দাম চাইছে এটা 10,000 বেশি দিয়া দাও, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ,
এরা কষ্ট করে গরু পালছে না।
তোমার
আর আমাকে তো আব্বা সুদের টাকা, এটা কি আমাকে কি কামাই না টাকা?
এই তুই এক কাজ কর, এই হাটের মাইকটা নিয়ে যা কর যে আমার বাপে সুদের ব্যবসা করে, সুদের ব্যবসা করে, তাইলে বেটারা তো করে গরু দিব না।
আসতে
এই তুই কি ওরে শাসন করতেছস না? তুই চিল্লায় মানছেন শোনাইতেছস।
ওরে বোঝ হইতেছে।
চুপ কর, এই যে এটা বন্ধ রাখ, দরজাটা বন্ধ রাখ।
তোমরা কি শুরু করছো?
এই বেটা তুই একটু পর পর এর মুখি দেস কেন? হ্যাঁ ভাই মানুষ দেওয়াস না জীবনে?
না আমি হে করে দেই নাই তো।
এনে খারা, ওদিক থাক।
বলেন।
কত রাখবি?
1 কোটি টাকা
কি
পুরো হাট
গরুর দাম, এই গরুর দাম 1 কোটি টাকা।
মানে বান্দির চুপ থাক।
আব্বা দামটা কিন্তু খারাপ কয় নাই আব্বা,
গরুকে এই মাথাতে শেষ মাথা পর্যন্ত
না না, এই গরুটার দাম 1 কোটি টাকা।
এ খালি একটা গরু।
হ্যাঁ।
আমাকে পছন্দ হয়েছে, দড়িটা খুলো আমি না নিয়ে যাই।
এই বেটা তুই কি মক্কেল পাইছিস আমারে?
কে কে
হ্যাঁ আমি কি বলদ কানা? হ্যাঁ আমি কি পঙ্গু?
না, আপনি তো সুস্থ না?
এক
খুলো না আব্বা, বুঝছে আমাকে সুদের টাকা আছে, এর লিগে একটু বাড়ায় চাইছে আব্বা। আব্বা এই গরুটা যদি এলাকায় নেই সবাই কইব সুদ করে এবার গরুটা আনছে, বিশাল গরু আব্বা।
আমরা কি আজকে গরু কিনতে পারমু?
পারমু
সম্ভব?
অল্লাইয়া পারমু না।
চাপাটা বন্ধ রাখলে কিনতার মনে হইলে মনে হয় না কিনতার মু। একদম চুপ থাকো কিন্তু, মাথা মুথা গরম হলে কিন্তু থাপড়ায় দাঁতগুলো সব ফালাই দিবি।
এই তোর পোলার মুখ বন্ধ রাখবি।
তুই থাক, আমি জায়গা হাঁটাতে যামগা।
সুদের টাকা দেখ গরু কুরবানি দেবো, আমার কাছে কেমন লাগে
গরুর হাটের মধ্যে খাড়া তোর মায়ের তালাক দিয়ে দেবো না।
হ্যাঁ এটাই চাইতেছে।
ওডি তো গরু না, তুই হইছস গরু, শয়তানের বাচ্চা।
আচ্ছা চুপ থাক। এই 4 লাখ টাকা দেই।
হ্যাঁ, গরু বেচুন না।
4 লাখ
হ্যাঁ
5 লাখই দিয়ে দেবো যা।
ভাই। 10 লাখ টাকা কর, 10 লাখ, 10 লাখ আব্বা, 10 লাখ আমি দাম কইছি, ভালো দাম কইছি কিন্তু।
500 কোটি টাকা দিলে বেচুন না।
হ্যাঁ
500 কোটি দিলে বেচবো না।
কেন বিক্রি করবেন না?
আমি বুঝছি কি লিগা বেচবো না, আমি বুঝছি আব্বা সুদের টাকা না তোমার বুঝা লাইছে।
তুমি যেমনে মাইকিং করতাছ বুঝবো না তো কি করব? কেন ভাই,
আমি আর কোনো কথা কমু না।
হ্যাঁ,
কেন আমাদের কাছে কি বিক্রি করবেন না?
করেন।
আমাদের পছন্দ হয়েছে তো।
এই বাজারে যখন ঢুকছেন সাইনবোর্ড দেখছেন?
হ
দেখছেন?
আমি দেখছি, আমি দেখছি সুদ করগো কাছে গরু বেচে না এই হাটের মানুষ, আমি দেখছি এটা
আল্লাহ রে দিছে।
দেখছেন সাইনবোর্ড মুরব্বী?
না না না,
দেন নাই?
বড় করে লেখা, বড় বড়।
ওইখানে লেখা আছে সুদের ব্যবসা যারা করে, সুদের টাকা দিয়ে কোরবানি দেয়, এদের কাছে এই বাজারে গরু বেচা নিষেধ।
আরে সুদের ব্যবসা করে না, আমার স্বামী তো মানুষের উপকার করে, উপকার।
কিরকম?
কিরকম জানো? এই যে তোমরা যেরকম গরু না ব্যস্ত আছো হাটে, তোমার ঘরে ধরো 50,000 টাকা দিল, মানে ওই চা নাস্তার লেগা 10-20 হাজার টাকা দিয়ে দেয় না গো কও।
হ্যাঁ মূর্খ মহিলা কথাই কইতে পারে না। আমি অসহায় গরিব মানুষদের উপকার করি।
হ্যাঁ
যেমন আমার কাছ থেকে 2 লাখ টাকা নিল, ওই টাকা দিয়ে ওরা ব্যবসা করলো, বেশ কিছু টাকা কামাইলো, বিনিময়ে আমার 50,000 টাকা দিল।
হ্যাঁ,
এটাই তো।
আমি একটা কথা কইতে চাই এই জায়গায়।
এটা কি সুদ
কথাটা হইছে গিয়া, আমার আব্বার কাছে যারা আসে টাকা নিতে, যদি আমার আব্বাই কারো 1 লাখ টাকা দেয়, ওই 1 লাখ টাকার বিনিময়ে আবার 1 লাখ টাকা নেয়। আমগো তো টাকার অভাব নাই, আমরা
একবারে চুপ।
টাকার ব্যবসা করি।
বুঝছি।
আপনি যেমন গরুর ব্যবসা করেন, আমরা টাকার ব্যবসা করি।
আচ্ছা ওই যে আপনার আর বক্তৃতা দেওয়া লাগবে না মুরব্বী, আপনার কাছে গরু বেচুন না,
হ্যাঁ
এই 8 লাখ না চাইছ? খোলো।
1 কোটি টাকা দিল দিব না।
1 কোটি চাইছে, 8 লাখ চাই নাই।
এই গরুটার পিছনে বুঝছেন গাম জড়াইছি, গাম অনেক শ্রম দিয়ে গরুটারে কষ্ট করে হালাল টাকা দিয়ে বড় করছি, সুদ করে কাছে গরু বেচার লাগে না।
কারেক্ট, আমি খুশি হয়েছি।
কি কইছস তুই?
1 কোটি টাকা দিল সুদ করে কাছে গরু বেচুম না।
সুদের কাছে গরু বেচবি না? হ্যাঁ বান্দের বোধ, টাকা খাটায় টাকা লই আমি এটার সুদ কয়। হ্যাঁ কি করবো তারে, কি করবো তারে?
আপনি ধাক্কা দিলেন কে? আপনি ধাক্কা দিলেন কে?
চুমা দেবো তারে। হ্যাঁ চুমা দেবো। হ্যাঁ চায়ের কে নিচের দিকে চা।
এই তুই 1 লাখ টাকা চাইছস, 1 কোটি চাইছস, 1 কোটি দিমু, দিবি না কি লিগা?
তুই গরু খোল,
এখন কইতেছিস গরু বেচবি না?
গরু খোল,
এই গরুই নিমু।
খোল গরু খোল।
এটা ছাড়া বাসা যাবো না।
আপনি সুদখোর,
হ্যাঁ
এই লোক সুদখোর, সুদখোরের কাছে গরু বেচুম না।
তোর বাপের কি, তোর কি হইছে? শুট করাইছে, তোর সমস্যা কি?
তুই গরু বেচতেছিস, তুই গরু বেচা যাবি।
শুনেন, এই 30 বছর গরু বেচি, এই 30 বছরে আজ পর্যন্ত কোনো সুদখোরের কাছে গরু বেচি নাই, কোনোদিন বেচবো না।
তুই বেটা কামলা, তোর তো এত কিছু দেখার দরকার নাই। তুই কামলাগিরি করবি, তোর এটা গরু বিক্রি করবি, আমরা লয়ে যাবো। এই সরো সরো দি, তোমার লাগা যত ঝামেলা, সরো দি,
আরে তুমি এমন করতেছো, তুমি এমন করতেছো।
সর তুই সর।
সরো দিকে। আব্বা দড়ি খোলেন।
এই গরু খোল, গরু খোল,
হ্যাঁ, গরু ব্যাপারী নাই, আমি গরুর ব্যাপারী না।
গরু খোল,
হ্যাঁ বেটা এদিকে। গরুর ব্যাপারই নাই মানে তুই তো গরুর ব্যাপারী। রশি খোল, রশি খোল।
খোল খোল।
আপনি যদি হালাল টাকা নিয়ে আসেন তাহলে আপনার কাছে গরুটা বেচতে পারি।
আব্বা মেজাজটা গরম হয় না তাইলে? বেটা তুই হালাল হারাম দিয়ে কি করস?
কি দেওয়াস দেখ, এই যে দেখ।
আপনি কি হজ করছেন? হজ করছেন?
আয় তোরে হে নাই দেখাই, আয়
হজ করছে।
আর কি শুরু করছ?
দেখবি কি দেহস।
হজ করছেন?
4 বার হজ করছি।
নামাজ কালাম পড়েন?
আব্বা এক ওয়াক্ত নামাজ ছাড়ে না,
হ্যাঁ,
মসজিদে ফার্স্ট কাতার আব্বা থাকে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
ওই হয়েছে কি, আমার আব্বার কিছু লোকজন আছে, আব্বার সুদের টাকা আড্ডা ধরে না, এক রাজা ধরায় আর কি। ওই যে গতবার ওই হজে গেছিল না, ওই 4-5 জন লোক রাখছিল, এরা।
আমি কিন্তু এখন তারা পাও খুলে মেরা দিমু, দেখ।
শুনেন, এই আপনারা চিল্লাচিল্লি করেন না। শুনেন মুরব্বী, একটা কথা কই,
8 লাখ না? ওই ব্যাগের টাকা দাও আরো 6 লাখ।
1 কোটি দিলেও বেচবো না।
আরে বেটা
আমার আব্বা ছোটবেলা আমারে কি কইছে জানেন? যে কোনোদিন সুদ নিবিও না, সুদ দিবিও না, কোনোদিন যদি 1 টাকা সুদ খাস, কইছে আমার আব্বাই যে আল্লাহ কইছে হ্যাঁ হ্যার মা যদি মরে যায় ওই মরা মায়ের গোস্ত খাইব।
ওই বেটা তুই কি সুদ খাবি? হ্যাঁ, তুই টাকা নিবি, তুই গরু বিক্রি করে টাকা নিবি, তুই কি সুদ খাবি?
ওমা কি কর আব্বা, হ্যাঁ যে টাকাটা লই আইছে এটা তো সুদের টাকা, এটা আমি নিয়ে আমার বউ বাচ্চারা খাওয়ামু, জীবনও না।
হ্যাঁ, এটা সুদের টাকা, তোর সমস্যা কি? তোর বাপের কি? তোর 14 গোষ্ঠীর কি?
আরে ওইসে কি শুনো, তোমার এই জায়গায় আসাটা উচিত হয় নাই, তোমার ওই যে হুজুরের এনে নাম দেওয়াটা উচিত ছিল।
তুই এক কাম কর, গরুর ব্যবসা ছাইরা কোন মসজিদ মাদ্রাসা চাকরি কর।
হ্যাঁ মাওলানা হয়ে যাও,
আমি মসজিদ মাদ্রাসা হয়েছে মাঝে মাঝে ঝাড়ু দিই, আমার টাকা দেয়।
হুজুর হয়ে যাও গা, যাও।
আব্বা পুতে বহুত তেরা।
এই এর কাছে কেউ গরু বেচবেন না, এ সুদের ব্যবসা করে।
দেখছেন আব্বা, দেখছেন কি করতাছে? সব নষ্ট করে আপনার এই পোলা বাদাই মরা।
হ্যাঁ উচিত কথা কইতো এই লিগে এখন আমি খারাপ।
আমি মাইক দিয়ে কমো। সুপ্রিয় গরু বাজারে সকল ভাই বোনেরা শুনে রাখুন, এখানে সুদের কারবারি আসছে, সুদের টাকা দিয়া গরু কিনতে আসছে। সুদের টাকা
হালার পুতরে মাইরালান আব্বা, বহুত খারাপ।
চুপ চুপ, একদম চুপ, একেবারে চুপ।
কি আব্বা?
সুদের টাকা দিয়া কোরবানি দিলে কোরবানি হবে না।
এই বেটা চুপ, কি করছিস?
আরে কি শুরু করছে এটা বুঝলাম না কিছু।
করছিস কি?
তুই কি মানুষ না আর কিছু?
হ্যাঁ,
দর্শন কে
কামড় দিছে আব্বা।
গরু বাজারে সকল গরু ব্যাপারীরা শুনে রাখুন, এই সুদ করে কাছে গরু বেচবেন না। শুনেন মুরব্বী, একটা কথা কই, এই যে সুদের টাকা দিয়ে যদি কোরবানি দেন না, আল্লাহ কবুল করবো না। কোরবানি দেন কি লেগা? আল্লাহর খুশির লেগা। এখন আপনি যদি সুদের টাকা দিয়ে কোরবানি দেন আল্লাহ খুশি হইব না। আল্লাহ যদি ফাটতো আকাশের থেকে আপনারে লাঠি দিয়ে বাইরে আপনার ফাঁসার মধ্যে।
তোর কি ওয়াজ বন্ধ হইছে? সর।
হালাল টাকা নিয়ে আসেন, এই গরু 7 লাখ কইছি না, 3 লাখ কম রাখবো, লাভ করুম না, কিন্তু হালাল টাকা লয়ে আইবেন। যদি সুদের টাকা দিয়ে কোরবানি দেন তাহলে কিন্তু গরু দিব না।
তোর এই গরু কোনো বছরই বিক্রি হইব না, এই বছর তো অনেক দূরের বিষয়। তুই যে নাটক করস তোর গরু বিক্রি হইব না এই বছর অন্তত।
আপনার বিয়ে হয়েছে আপা?
আমার জামাই লইছি, শ্বশুর লইছি, বিয়ে হইলো না কেমনে আবার?
মুরব্বী একটা কথা কই, আমরা কিন্তু মুসলমান, নামের মুসলমান। সকালবেলা ফজর আজান দিলে উইটা মসজিদে যায় সেজদা দিই, সেজদার থেকে উইটা মিশা কথা কই, মানুষের ক্ষতি করি, সুদ খাই, ঘুষ খাই, আবার যায় আল্লাহর সিজদা দিই। যদি মরার চিন্তা করেন, হালাল টাকা দিয়ে কোরবানি দিয়ে, কোরবানি হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য, কোরবানি কিন্তু মানুষ দেখানোর জন্য না। এই সুদের ব্যবসাটা ছেড়ে দিয়ে বাদাম বেচা কোরবানি দেন, ওইটা আল্লাহ খুশি। আর সুদের টাকা দিয়ে কোরবানি দিয়ে যদি আপনি শুধু কোরবানি না, দামি গাড়ি দিয়ে চড়েন, দামি জামা পরেন, দামি টুপি পিনেন, হ্যাঁ, মক্কা মদিনা সব জায়গায় যায় আপনার নামাজ কেন হজ 100 বার করেন, কোনো লাভ হইব না। হালাল টাকা নিয়ে এসেন, গরু আপনার থেকে কম রাখুন, মরার চিন্তা করেন।
হইছে ওয়াজ হইছে, ওয়াজ হইছে।
এই বেটা সর।
সুদের টাকা দিয়ে কোরবানি দিয়ে যে গোস্ত খাইবেন না, এই গোস্ত কবরের নিচে গেলে পোকামাকড় খাইব।
এই যে ওয়াশ করে নাই ঠিকই কইতেছে, তুমি তো আসলে সুদের ব্যবসা করো, সুদের টাকা খাও।
চলেন আমরা আপাতত বাইরে, এই জায়গার পরিস্থিতি ভালো না।
আমি কি একলাই কই আব্বা? গরুর আরে গরুর ব্যাপারীরা কয়ে গেল।
তোর মায়ের লিয়া আজকে বেরিয়ে যাবি বাড়িতে, তোর বাড়িতে গিয়ে আজকে তালাক দেবো, তালাক। চল বাসায়,
আমি তোমার বাসায় যাবো না।
চুপ থাকেন তো আম্মা, এই জায়গার পরিস্থিতি ভালো না, তাড়াতাড়ি।
অন্য জায়গাতে গরু কিনুম।